হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে এবং আজকে আমি চলে এসেছি খুবই সুন্দর এবং ইউনিক একটা শপে। এখানে হচ্ছে সব সিরামিকের প্রোডাক্ট পাওয়া যায়। আর এটা হচ্ছে মিরপুর 11.5-তে। আর এখানে হচ্ছে আপনাদের হচ্ছে যত শখের জিনিস, এখন যারা হোম ডেকোর যে ডিজাইনগুলো করে থাকেন তাদের শখের জিনিসের সন্ধান, মানে আমি কি বলবো, এখানে এসে আসলে আমি নিজেও খুবই শখ, এত সুন্দর সুন্দর কিউট কিউট আইটেমগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে একেবারে 50 টাকা থেকে শুরু। এর নিচে কি কোনো কিছু আছে? এই জিনিসটা দেখেন খুবই সুন্দর, খুবই কিউট, সবই কিন্তু সিরামিকের। এটা হচ্ছে 50 টাকা প্রাইস। তো এখানে হচ্ছে 50 টাকা থেকে যে জিনিসের দাম শুরু। তারপর হচ্ছে এখানে যে মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 120 টাকা থেকে স্টার্ট হয়ে বিভিন্ন প্রাইজের আছে। ছোট বড় সব টাইপের মগগুলো এখানে আপনি সিরামিকের পেয়ে যাবেন। মার্বেল ডিজাইন থেকে শুরু করে হ্যাপি ইমোজি এবং মিস্টার অ্যান্ড মিসেসের যে ডিজাইনগুলো সেগুলো হচ্ছে এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই যে অনেক বড় এই মগটাতে কিন্তু মানে আমি কি বলবো, বিশাল বড় একটা মগ, এটা মাত্র 220 টাকা লেখা আছে। আর এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, সো এখানে কিন্তু আসলে আপনি যা নিবেন সব কিছুই কিন্তু ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই শপের প্রোডাক্টগুলো এত সুন্দর, এত কিউট। বিশেষ করে আমি ইউনিক জিনিসগুলো একটু ক্যাচ করার চেষ্টা করি। যেমন এটা হচ্ছে একটা কেক স্ট্যান্ড, হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজ। আর এটার এগুলোর মধ্যে কয়েকটা সাইজ আছে। যেমন এখানে হচ্ছে একটা 650 টাকার আছে। এগুলো হচ্ছে সব কেক স্ট্যান্ড। হ্যাঁ, কেক স্ট্যান্ড, এই যে দেখেন কেক স্ট্যান্ডগুলো দেখেন, 750 টাকার হচ্ছে সবচেয়ে বড়টা। একদম ছোটটা কত? আচ্ছা, 350 টাকায় হচ্ছে আপনারা এত সুন্দর কিউট একটা কেক স্ট্যান্ড পেয়ে যাবেন, বা হচ্ছে আপনাদের ডেজার্ট স্ট্যান্ড বলে। আর এছাড়া হচ্ছে আরো খুবই সুন্দর সুন্দর কিউট এই যে মাছের একটা ট্রে আছে, 160 টাকা করে কি পিস। দেখেন কি সুন্দর গোল্ডেন একটা বর্ডার দেওয়া, এত সুন্দর একটা মাছের এই সেটটা চাইলে পুরোটা কেউ নিতে পারেন। তারপর হচ্ছে এখানে স্টারের একটা বাটি আছে, এগুলো কত করে? 250 টাকা করে হচ্ছে স্টারের এই বাটিগুলো। এটা কিন্তু সাইজে অনেক বড়। আর এই যে এই কাপ সেটগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, এটার কিন্তু এখানে সহজেই পেয়ে যাবেন। এটা প্রাইস কত?
220,
মাত্র 220 টাকায় হচ্ছে এই কাপ সেটটা এখানে পেয়ে যাবেন। এটা কি চাইলে কেউ 6টা নিতে পারবে? আচ্ছা, আপনারা চাইলে হচ্ছে এখানে অ্যাভেলেবেল 6 পিসের হচ্ছে কাপ সেট নিতে পারবেন। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে অনেক সুন্দর ট্রান্সপারেন্টের যে ট্রেগুলো আছে, সেগুলো ছাড়াও আমি হচ্ছে যেগুলো ইউনিক সেগুলো একটু দেখাবো আজকে। তো এখানে ওভাল শেপের হচ্ছে, ওভাল শেপ না, এটা তো হচ্ছে কি বলে লং, একদম লম্বা একটা শেপ। এটা প্রাইস কত তো লেখা নাই।
250,
আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা। এগুলো বড় সাইজ, বিভিন্ন কালার আছে, এটা স্কোয়ার শেপের আছে। এগুলো কত করে?
150 টাকা।
আচ্ছা, 150 টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস। তারপর এখানে ব্ল্যাক কালার, একদম ডার্ক ব্ল্যাক কালারের হচ্ছে কাপ সেট নিতে পারবেন, খুবই সুন্দর। তো এখানে আরো কিছু হচ্ছে আমরা সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1600 টাকা। এখানে হচ্ছে 7 পিসের একটা সেট, এখানে হচ্ছে 6টা বাটি এবং হচ্ছে বড় একটা বাটির সেট। এবং এখানেও হচ্ছে এটা স্কোয়ার শেপে পাবেন। এটার কিন্তু বর্ডার একটা গোল্ডেন কালার দেয়া আছে, কিন্তু এটাতে কিন্তু আবার সেটা নেই। কিন্তু এটা 1600, প্রাইস একই, স্কোয়ার শেপ আর হচ্ছে এটা হচ্ছে গোল শেপ বা ফ্লাওয়ার শেপটা। তারপর এখানে হচ্ছে কিছু মার্বেল শেপের বাটি, এগুলো আমরা দেখি যে 220 টাকা করে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমি আরো কিছু বড় কারি বোল দেখতে পাচ্ছি যেগুলো 550 করে। এবং এখানে দেখেন যে ক্রিসমাসের যে ডিজাইনের বোলটা সেটা দেখা যাচ্ছে, এটা খুবই ট্রেন্ডি। আর এখানে খুবই সুন্দর একটা গার্ডেনিং লুকের হচ্ছে একটা কারি বোল আছে 680 টাকা। এবং এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটারই বেশ কয়েকটা কালার আছে। এবং আপনারা চাইলে এখানে ছোট বড় সব ধরনের কারি সেটগুলো নিতে পারবেন। আচ্ছা, এখানে ওইগুলো কত করে?
সাদা 650, কালারিং 750।
আচ্ছা, 650 হচ্ছে সাদাটা, আর কালারিংটা হচ্ছে 750। খুবই সুন্দর এবং ইউনিক প্রোডাক্টগুলো আসলে এই দোকানে পেয়ে যাবেন। তো এই দোকানটা একেবারে রোড সাইডের একটা দোকান, প্রাইস একটু রিজনেবল আছে। সিরামিকের প্রোডাক্ট কিন্তু আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা কিন্তু আপনারা হচ্ছে এখানে আমি এমন একটা জায়গায় সন্ধান দিলাম যেটা হচ্ছে মিরপুর 11.5-তে স্ট্যান্ডের খুবই কাছে। এবং এখানে আমি আরো কিছু প্লেট দেখতে পাচ্ছি। এই প্লেটগুলো কত করে?
এগুলো সেট বিভিন্ন রেট।
আচ্ছা, বিভিন্ন সেট, মানে এটার কেমন, যেমন এটার প্রাইসগুলো কেমন?
1300 টাকা সেট, 6টা।
আচ্ছা, এগুলো হচ্ছে 1300 টাকার 6টা সেট। ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট।
বাহ, ফাইন।
আচ্ছা, এখানে আমরা কার্টুন ক্যারেক্টারের কিছু দেখতে পাচ্ছি। মানে কিছুদিন আগে হ্যালোইন গেল, তো হ্যাঁ, হ্যালোইনের যে ক্যারেক্টারের জন্য যে বাটিগুলো দরকার ছিল, আসলে কারো যদি এরপর প্রয়োজন হয় তারা এই শপটাতে চলে আসবেন। এটা কি মগ?
ফুলের টপ।
এটা একটা হচ্ছে ফুলের টব, অনেক ইউনিক আর অনেক সুন্দর একটা ফুলের টব। এগুলো প্রাইস কত?
160।
আচ্ছা, এগুলো মাত্র 160 করে। দেখেন এটা খুবই সুন্দর। আচ্ছা, এটাতে চাইলে কেউ কিচেন অ্যাক্সেসরিজ হিসেবে ইউজ করতে পারেন। লাইক আপনি কেউ সল্ট, এটার মধ্যে সল্ট রাখতে পারবেন। মানে এটা কি লিড আছে, মানে ঢাকনা আছে?
ফুলের ডাকনা স্যার।
আচ্ছা, চাইলে কি দেওয়া যাবে? আচ্ছা, চাইলে এটা লিড নিতে পারবেন। তাহলে আপনি অবশ্যই এটা সল্ট রাখতে পারবেন। খুবই সুন্দর সুগার পট, সল্ট পট হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন কত চমৎকার। এই প্লেনটা কত?
250।
মাত্র 250 টাকা হচ্ছে এই প্লেনটা। এখানে কিন্তু আমরা একদম পুরা সেটআপ দেখতে পাচ্ছি, যেটা সল্ট পট, এগুলো হচ্ছে 350 করে।
এটা লবণের
হ্যাঁ হ্যাঁ, এটাই লবণদানি, সেটাকে আমি বলছিলাম সল্ট পট। আচ্ছা, এখানে আরো অনেক টাইপের হাঁড়ি আছে, কারি ডিশ আছে, কাপ সেট আছে।
কাপ সেট গুলো এখানে 1600, 1300, 1500 করে আমরা দেখতে পাচ্ছি। কর্নারেরটা 1500 এই ডিজাইনেরটা, তারপর প্লেনটা হচ্ছে 1300, মার্বেলেরটা 1700। হ্যাঁ, এবং যেগুলো কিনা গোল্ডেন কালার একটু এজ করা সেটা হচ্ছে 1600 করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা খুবই কিউট একটা আমরা ডেজার্ট টু স্ট্যান্ড দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাতে হচ্ছে কাপ কেক, তারপর হচ্ছে ম্যাকারন, যে কোনো ডেজার্ট স্ট্যান্ড বা হচ্ছে যে কোনো স্ন্যাক স্ট্যান্ড। এটা কত এই টু পার্টের? এটা
800,
800 টাকা হচ্ছে এই স্ট্যান্ডটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে ওই ট্রেটা একটু দেখি তো, যে ক্রিসমাস ট্রির যে ডিজাইনের ট্রেটা, এই পটটা কত? এই পটটা
250,
250 টাকা মাত্র। ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত? এটা বেশ বড়, 350 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
350,
এটা আরেকটা ডিজাইন আছে, এটা কত?
350 টাকা,
এটা একটু সোজা করে ধরো তো, 350 না? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে এখানে এছাড়া নর্মাল ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো, ছোট সাইজ বড় সাইজ, এগুলাও নিতে পারবেন। আবার কাপের কিন্তু এখানে খুবই সুন্দর একটা ভেরিয়েশন দেখতে পাচ্ছি, বাটারফ্লাই হ্যান্ডেলের ডিজাইনের। ওই কাপ সেট গুলো কত করে?
650 টাকা।
মাত্র 650 টাকা, মাত্র 650। অনেক সুন্দর ওই কাপ সেটটা। আচ্ছা, এখানে খুবই কিউট একটা, এটা কি সিঙ্গেল পিস?
সিঙ্গেল 120 টাকা,
কত এটা? মাত্র 120 টাকা হলে এটা নিতে পারবে। ওয়াও, মাত্র 120 টাকা হলে এত সুন্দর একটা কাপ সেট নিতে পারবেন। আচ্ছা, এখানে আমরা আরেকটা ওভাল শেপের আরেকটা ট্রে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
380 টাকা।
আচ্ছা, 380 টাকা হলে সুন্দর একটা ওভাল শেপের ট্রে দেখতে পারবেন, সবই সিরামিকের। হ্যাঁ, এটা কিন্তু সিরামিকের শপ, আমি কিন্তু সিরামিক বেস করে হচ্ছে এই শপটাতে এসেছি। আচ্ছা, এই বড় এই এটা কি কিসের এটা?
কারের জন্য
আচ্ছা, এটা হচ্ছে লিড সহ কারি একটা মানে সেট। এটা কত প্রাইস?
800 টাকা,
এটা 800 টাকা হলে বিশাল বড় কিন্তু, এটা কিন্তু বেশ বড়। 800 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন। আপনাদের স্কোয়ার শেপের কিছু আছে এরকম প্রিন্টেড? এগুলো কত করে প্রাইস?
280,
আচ্ছা, এটা কিন্তু অনেক লম্বা একটা হচ্ছে স্ন্যাক রাখার স্ট্যান্ড বা ট্রে, এটা হচ্ছে মাত্র 280 টাকা। তারপর ওখানে হচ্ছে ফুড ডিশ যেটা আছে, হ্যাঁ মাল্টিপল, তো এটা প্রাইস কত?
250 টাকা,
250 টাকা। এখানে হচ্ছে স্ট্রে, মানে এটা কি অ্যাশট্রে বলে না? অ্যাশট্রে কত?
150, 100 টাকা,
150। এটা 100 টাকা। এই ওভাল শেপের ট্রেটা।
এগুলো 220 টাকা।
আচ্ছা, এগুলো সবই হোয়াইট, তো আমি হচ্ছে কালারিং আর হচ্ছে ডিফারেন্ট আরো অনেক কালেকশন ওনাদের এই শপে আছে। তো এই শপে এখানে দেখেন এক কালারের যে মিন্ট কালারের যে বাটি সেট গুলো, এটা খুবই ইউনিক। তো এগুলো আপনারা এখানে চাইলে সেট নিতে পারবেন এবং ওয়ান পিস করেও নিতে পারবেন।
ডিনার
ও এটা না না, এই যে উপরের যে বাটিগুলা সিঙ্গেল, হ্যাঁ জি সিঙ্গেল নিতে পারবেন, অনেক একসাথে নিতে পারবেন। আর উপরে আমরা দেখতে পাচ্ছি প্রিন্টেড দুইটা, একটা হচ্ছে 780 করে দেখা যাচ্ছে। তো ও নিচেরটা হচ্ছে গার্ডেন ডিজাইন দেখা যাচ্ছে, ফ্লাওয়ার প্লাস বাটারফ্লাই, আর উপরেরটা হচ্ছে একটা বেবি, এটা হচ্ছে ক্রিসমাস বেস যে ডিজাইনগুলো সেটা করা। তো আপনাদের শপের কার্ড এবং ঠিকানাটা একটু বলে দেই, কার্ডটা একটু দেখি। আচ্ছা, দোকানের নামটা হচ্ছে মেহেদী সিরামিক্স অ্যান্ড গিফট কর্নার। আমি হচ্ছে ডেসক্রিপশন লিংকে আপনাদেরকে এই ঠিকানা এবং হচ্ছে নাম্বারটা দিয়ে দিব। আর আপনারা এই দোকানটা হচ্ছে মিরপুর 11.5 স্ট্যান্ড থেকে কাছে, যদি খুঁজে না পান অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করে এই শপটিতে চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।